সম্মানিত বিনিয়োগকারী এবং আমার প্রিয় ফলোয়ার্স এবং ভিউয়ার্স, আমি নোমান, AFX ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ, আমরা আগামীকালকে সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ ডিএসইএক্স ইন্ডেক্স কেমন হতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তার সাথে আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের আরও তিনটা কোম্পানি, সেগুলো নিয়ে আমরা আজকে চার্ট অ্যানালাইসিস করার চেষ্টা করব। চলুন আমরা আমরা চার্টে চলে যাই। তো বিনিয়োগকারী, আমি আজকে আগামী সতেরো তারিখের ডিএসইএক্স ইন্ডেক্স অ্যানালাইসিস করার পূর্বে চলুন গতকালকে আমি অ্যানালাইসিসটি দিয়েছিলাম সেটা একটু এক নজর দেখে নিই। পনেরো তারিখ আমরা এখানে ডিএসইএক্স ইন্ডেক্সের এই মুভটাকে হয়তো ধারাবাহিকভাবে এখানে নিচের দিকে ডাউন হতে দেখব। তো আমি আমার গত দশ তারিখের আলোচনা বলেছিলাম ডিএসইএক্স ইন্ডেক্স এইভাবে ডাউন হবে, এরপরে আবার একটু উপরে যাবে, অল্প অল্প করে এরকম ছোট ছোট রিভার্সাল করে করে ডিএসইএক্স ইন্ডেক্স ধারাবাহিকভাবে নিচের দিকে ডাউন হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো এক্ষেত্রে আমরা পনেরো তারিখে ডিএসইএক্স ইন্ডেক্সকে এখানে আবার একটা ডাউন দেখতে পাবো। এক্ষেত্রে আমাদের সাপোর্ট লেভেল হচ্ছে পাঁচ হাজার একশো চুয়াত্তর এই লেভেল। আগামীকালকে ডিএসইএক্স ইন্ডেক্স এখানে পাঁচ হাজার একশো চুয়াত্তর এই লেভেল পর্যন্ত নিচে ডাউন হওয়ার সম্ভাবনা আপনারা দেখতে পাচ্ছেন। আমি গত ষোলো বলেছিলাম, আমি এখানে একটা সাপোর্ট লেভেল দেখিয়েছিলাম পাঁচ হাজার একশো সাতচল্লিশ। আমরা দেখতে পাই আজকে ডিএসইএক্স ইন্ডেক্স পাঁচ হাজার একশো সাতচল্লিশ এই যে সাপোর্ট লেভেল ছিল সেটা ব্রেক করে এখন পাঁচ হাজার একশো দশ এই লেভেলে অবস্থান করতেছে। তো যেহেতু এখানে ডিএসইএক্স ইন্ডেক্স আমাদের গতকালকের যে সাপোর্ট লেভেল ছিল সেটি ব্রেক করে, তাই এখন আমরা এই পাঁচ হাজার একশো সাতচল্লিশ এই লেভেলটাকে এখান থেকে ডিলিট করে দিব। আমি আপনাদেরকে গতকালকের আলোচনায় বলেছিলাম যদি পাঁচ হাজার একশো সাতচল্লিশ এই লেভেলটি ব্রেক করে ডিএসইএক্স ইন্ডেক্স তাহলে আরও নিচে নামবে। এই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে সাপোর্ট ড্র করি পাঁচ হাজার তেপ্পান্ন। আগামীকালকে ডিএসইএক্স ইন্ডেক্স খুব সম্ভবত এখানে যে পাঁচ হাজার তেপ্পান্ন এই যে সাপোর্ট লেভেল, এই সাপোর্ট লেভেলটি টাচ করার সম্ভাবনা প্রবল। তার মানে আগামীকালকেও ডিএসইএক্স ইন্ডেক্স আমরা এখানে আরও ডাউন হতে দেখব। এখান থেকে যদি ছোট এই ডাউনটাকে কাউন্ট করি, এখানে ওয়ান, এরপরে টু, বর্তমানে এখানে থ্রিতে চলাচল করতেছে, এরপরে এখানে ফোর, এরপরে ফাইভ, এভাবে আগামীকালকে থ্রি ফোর ফাইভ এটা কমপ্লিট করার সম্ভাবনা খুব বেশি ডিএসইএক্স ইন্ডেক্স। বর্তমানে যেহেতু ডিএসইএক্স ইন্ডেক্স পতনের ধারাবাহিকতায় আছে, সেহেতু আমরা আরও বেশ কিছুদিন ডিএসইএক্স ইন্ডেক্সকে এখানে ডাউন হতে দেখব।
আপাতত আগামীকালকে ডিএসইএক্স ইন্ডেক্স আমরা ধরে নিতে পারি যে এখানে নেগেটিভ থাকবে দিনের বেশিরভাগ সময় এবং পাঁচ হাজার তেপ্পান্ন এই লেভেলটি পর্যন্ত নিচে ডাউন হবে। যদি আগামীকালকে ডিএসইএক্স ইন্ডেক্স পাঁচ হাজার তেপ্পান্ন এই সাপোর্ট লেভেলটি ব্রেক করে তখন এটা আরও নিচে নিয়ে যাবে। তখন এখানে আরেকটি সাপোর্ট হচ্ছে, আমি আপনাদেরকে পূর্বে বলেছি পাঁচ হাজার চার ডিএসইএক্স ইন্ডেক্স, তখন এখানে পাঁচ হাজার চার এই লেভেলটি পর্যন্ত ডাউন হওয়ার সম্ভাবনা খুব বেশি। এখন আপাতত আমরা পাঁচ হাজার তেপ্পান্ন এই লেভেলটাকে আমাদের আগামীকালকে টার্গেট হিসেবে কাউন্ট করি। তারপর মার্কেট কালকে কেমন মুভ হয় সেটা দেখার পর আমরা পরবর্তী দিনে তার পরবর্তী মুভ নিয়ে আলোচনা করব। তো এটা ছিল আমার ডিএসইএক্স ইন্ডেক্সের সার্ভে। আমার সতেরোই অক্টোবরের ডিএসইএক্স ইন্ডেক্সের সম্ভাব্য চলাচলের যে টেকনিক্যাল চার্ট সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। চলুন আমরা এখন আমাদের এখন ইন্স্যুরেন্স সেক্টরের আলোচনা চলতেছে। আজকে আমরা তিনটা কোম্পানির চার্ট অ্যানালাইসিস করব। আমরা আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের চার্ট অ্যানালাইসিসে চলে যাই। বিনিয়োগকারী, স্ক্রিনে আপনারা এখন বাংলাদেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি বিজিআইসির একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। bgic বর্তমানে কারেকশানে আছে, এই কারেকশান এখনো চলমান। এখানে দীর্ঘমেয়াদে bgic এখানে ওয়েভ ফোর কমপ্লিট করে এই জায়গাতে, এখানে ওয়েভ থ্রি, এরপর এখানে ওয়েভ ফোর। এখানে যে মুভটা আপনারা দেখতে পাচ্ছেন গত জুনের চার তারিখ দুই হাজার পঁচিশ এখানে একটা লো করে ছাব্বিশ টাকা সত্তর পয়সা। এই লো থেকে bgic এখানে একটা মুভ দেয়, এটা এ, এরপরে বি, তারপরে সি, এভাবে তিনটা মুভের মাধ্যমে এখানে একটা ওয়েভ কমপ্লিট করে। তো আমি আপাতত বিজিআইসির এখানে যে মুভটা হয় এই মুভটাকে আমি ওয়েভ ফোর হিসেবে কাউন্ট করতেছি। এখন bgic ওয়েভ ফাইভের উদ্দেশ্যে আবার নিচের দিকে ডাউন হচ্ছে। ক্ষেত্রে bgic এখানে আপনারা দেখতে পাচ্ছেন গত আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এখানে একটা হাই করে আটত্রিশ টাকা বিশ পয়সা। এই লেভেলটাকে আমি ওয়েভ ফোর কাউন্ট করে এখন যে ডাউন হয় এই ডাউনটাকে আমি ওয়েভ ফাইভ হিসেবে কাউন্ট করতেছি। তো এখানে ওয়েভ ফাইভের পাঁচটা সাব ওয়েভের মাধ্যমে bgic তার যে ডাউন ট্রেন্ড আছে এটা কমপ্লিট করবে। তো এক্ষেত্রে আমি বলতে পারি এখানে যে ডাউনটা হয় গত আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে এখানে যে তিরিশ টাকা বিশ পয়সা এই লেভেল থেকে যে ডাউন হয় এই ডাউনটাকে আমি ওয়েভ ওয়ান, এরপরে এখানে যে আবার রিভার্সাল নেয় এটাকে আমি এখন ওয়েভ টু হিসেবে কাউন্ট করতেছি। তো এক্ষেত্রে আমি বলবো আপনাদের যাদের কাছে bgic আছে তারা যদি প্রফিটে থাকেন এখানে আপনারা আজকে আমরা দেখতে পাই bgic এখানে মার্কেট উপরে থাকে বা আপে যায়, যদি আপনারা ছয়ত্রিশ টাকা নব্বই পয়সা এই লেভেলে পান আগামীকালকে এখান থেকে সেল দিয়ে আপাতত এক্সিট হতে পারেন। কারণ bgic পরবর্তীতে আবার এভাবে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, ফোর, ফাইভ এভাবে পাঁচটা সাবওয়েভের মাধ্যমে বাইশ টাকা পঞ্চাশ পয়সা এই লেভেল পর্যন্ত নিচে ডাউন হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর যদি bgic এখানে পূর্বের যে হাই আছে আটত্রিশ টাকা বিশ পয়সা, পূর্বের এই হাইটি যদি ব্রেক করে তাহলে bgic এখানে এই ছয়ত্রিশ টাকা নব্বই পয়সা এখান থেকে আরও একটা উপরের দিকে আপমুভ দিবে, তখন পরবর্তী টার্গেট হবে তেতাল্লিশ টাকা। আপনারা এখানে একটা রেসিস্ট্যান্স লেভেল দেখতে পাচ্ছেন, যদি এটা হওয়ার সম্ভাবনা খুব কম। যদি এখানে পূর্বের হাই ব্রেক করে তাহলে এখানে তেতাল্লিশ টাকা তিরিশ পয়সা এ পর্যন্ত উপরে উঠতে পারে। আর যদি এখানে পূর্বের হাই ব্রেক করতে না পারে আগামী দুই একদিনের ভিতরে, তাহলে bgic এখানে নিচের দিকে ডাউন হওয়ার সম্ভাবনা খুব বেশি। এবং এখানে এই লেভেলে আগামী দুই একদিনের ভিতরে যদি আপনারা কোনো রিভার্সাল ক্যান্ডেল দেখতে পান তাহলে এখান থেকে আপনারা এক্সিট হয়ে যাবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। আজকের আলোচনা বিজিআইসির এই পর্যন্ত। আমি আমার যে টেকনিক্যাল ভিউ সেটা আপনাদের সাথে এখানে শেয়ার করলাম বিজিআইসির, বাকি সিদ্ধান্ত আপনারা আপনাদের মতো করে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী, স্ক্রিনে এখন আপনারা বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। আমি আমার গত ভিডিওর আলোচনায় যখন ইন্স্যুরেন্স সেক্টরের চার্ট অ্যানালাইসিস করি তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে ইন্স্যুরেন্স সেক্টর ওভারঅল ডাউন সাইডে আছে বা আরও নিচে নামবে, কিন্তু সেখানে কিছু কিছু ইন্স্যুরেন্স কোম্পানির হয়তো আমরা আপমুভ দেখতে পাবো। তো আমি দীর্ঘমেয়াদের যে চার্ট অ্যানালাইসিস করি B N I C L Bangladesh national insurance company, এটি আপ ট্রেন্ডে আছে এবং আগামী দিনে যদিও ডিএসইএক্স ইন্ডেক্স ডাউনটে ডাউনে যায় এবং ইন্স্যুরেন্স সেক্টরও ডাউন মুভ হয়, কিন্তু bnicl আগামী দিনে আরও কিছুদিন পজিটিভ থাকার সম্ভাবনা আছে। তো আপনারা B N I C L Bangladesh national insurance company, এই কোম্পানি আপনারা বিনিয়োগের ক্ষেত্রে আগামী দিনে এটাকে টার্গেট করতে পারেন। তো চলুন আমি একটু দেখার চেষ্টা করি যে এখানে bnicl আগামী দিনে কেমন হতে পারে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন bnicl এখানে গত বিশে একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ এখানে একটা ডাউন করে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এরপরে bnicl এখানে উপরের দিকে একটা মুভ দেয়। তো আমি মুভটাকে আপাতত এইভাবে কাউন্ট করতেছি। এখান থেকে যে উপরে মুভ দেয় এই মুভটাকে আমি ওয়েব এ হিসেবে কাউন্ট করতেছি। এখানে যে ডাউন হয় এটাকে ওয়েব বি। বর্তমানে bnicl বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স এখানে ওয়েব সিতে চলাচল করতেছে। তো এই ক্ষেত্রে বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন গত আঠাশে মে দুই হাজার পঁচিশ এখানে যে ডাউন করে, এই ডাউন থেকে এখানে যে আপ মুভ দেয় এই মুভটাকে আমি এভাবে কাউন্ট করি one two three four five, এভাবে একটা ওয়েব ওয়ান কমপ্লিট করে, তারপর এখানে ওয়েব টুতে আবার নিচে নামে। এখন বাংলাদেশ ন্যাশনাল ইন্স্যুরেন্স এখানে আবার উপরের দিকে মুভ দিচ্ছে। তো এই মুভটা এখন ওয়েব থ্রির মুভ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ওয়েবটা এখানে এখানে ড্র করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে টুর পর এখন থ্রিতে চলাচল করতেছে, এটা থ্রি, তারপরে ফোর ফাইভ, এইভাবে করে আগামী দিনে bnicl এখানে আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি টাকা পঞ্চাশ পয়সা এই যে রেসিস্ট্যান্স লেভেল, এই লেভেল পর্যন্ত উপরে মুভ দেওয়ার সম্ভাবনা খুব বেশি। এটা বর্তমানে পঞ্চাশ টাকা তিরিশ পয়সা এই লেভেলে অবস্থান করতেছে।
এখান থেকে যদি এই রেসিস্ট্যান্স লেভেলটা bnicl ব্রেক করে, এই রেসিস্ট্যান্স লেভেলটা যদি ব্রেক করে তাহলে এটা আরও উপরে গিয়ে পঁচাশি টাকা আশি পয়সা এই লেভেল পর্যন্ত উপরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো যাদের কাছে bnicl আছে তারা bnicl এখন হোল্ড করতে পারেন। আশা করি পঁয়ষট্টি টাকা পঞ্চাশ পয়সা অথবা পঁচাশি টাকা আশি পয়সা এই দুইটা লেভেলে আপনারা এখান থেকে প্রফিট নিয়ে এক্সিট হতে পারবেন। আর যারা নতুন করে bnicl এ ইনভেস্ট করতে চান, আপনারা এখানে যে কোনো একটা লেভেল থেকে আগামীকালকে যেখান থেকে মার্কেট ওপেন হয় বা এখানে যদি একটা ছোট ডাউন হয় দুই তিন টাকার, আপনারা এখান থেকে bnicl বাইতে যেতে পারেন। তবে অবশ্যই মনে রাখতে হবে আপনাদের স্টপ লস হচ্ছে এখানে ওয়েব টু, তার মানে একচল্লিশ টাকা বিশ পয়সা। যদি bnicl আগামী দিনে এভাবে এখান থেকে নিচের দিকে ডাউন হয় এবং এখানে যে ওয়েব টুর যে লেভেলটা আছে সাপোর্ট লেভেল একচল্লিশ টাকা বিশ পয়সা, এটা যদি ব্রেক করে তাহলে কিন্তু bnicl আবার নিচের দিকে ডাউন ট্রেন্ডে চলে যাবে। আর যদি এটা ব্রেক না করে bnicl আপনারা এখানে যে কোনো জায়গা থেকে বাইতে যেতে পারেন। তখন এটা আপনাদেরকে যে আমি দুইটা রেসিস্ট্যান্স লেভেল দেখিয়েছি পঁয়ষট্টি টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচাশি টাকা আশি পয়সা, এই দুইটা লেভেলে আপনারা bnicl থেকে এক্সিট হতে পারেন। এটা ছিল bnicl এর আমার সার্বিক আলোচনা। আশা করি আমার আজকের এই টেকনিক্যাল চার্ট যারা bnicl hold করতেছেন বা যারা নতুন করে ইন্স্যুরেন্স সেক্টরের কোনো কোম্পানিতে ইন্টারেস্ট থাকেন তারা এখানে bnicl কে টার্গেট করতে পারেন। পরবর্তীতে আমি আবার bnicl এর চলাচল দেখার পরে আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সম্মানিত বিনিয়োগকারী, আপনারা এখন সেন্ট্রাল ইন্স্যুরেন্স কোম্পানি একদিনের চার্ট দেখতে পাচ্ছেন। সেন্ট্রাল ইন্স্যুরেন্স বর্তমানে ডাউন ট্রেন্ডে আছে। ইতিমধ্যে সেন্ট্রাল ইন্স্যুরেন্স ডাউন ট্রেন্ডের যে ওয়েব থ্রি আছে সেটা কমপ্লিট করার পরে এখন ওয়েব ফোরে চলাচল করতেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন গত পনেরোই জুন দুই হাজার পঁচিশে সেন্ট্রাল ইন্স্যুরেন্স এখানে একটা লো করে চব্বিশ টাকা তিরিশ পয়সা। এরপর এখান থেকে আমরা সেন্ট্রাল ইন্স্যুরেন্সের একটা মুভ দেখতে পাই। তো টোটাল এই মুভটাকে আমি এভাবে কাউন্ট করতেছি, এ, তারপর এখানে বি, এরপরে সি, এইভাবে সেন্ট্রাল ইন্স্যুরেন্স এবিসি করে ওয়েব এ কমপ্লিট করে। এখন সেন্ট্রাল ইন্স্যুরেন্স এখানে ওয়েব ফোর এবিসি করে ওয়েব ফোর কমপ্লিট করার পরে এখন ওয়েব ফাইভের উদ্দেশ্যে নিচের দিকে ডাউন হচ্ছে। তো সেন্ট্রাল ইন্স্যুরেন্সের ওয়েব ফাইভকে যদি আমি এইভাবে কাউন্ট করি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ওয়ান টু থ্রি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গত ছাব্বিশে অগাস্ট দুই হাজার পঁচিশে যে হাই করে পঞ্চাশ, এখান থেকে যে ডাউন হয় এই ডাউনটাকে আমি ওয়েব ওয়ান হিসেবে কাউন্ট করতেছি। এরপরে এখানে ওয়েব টুতে সেন্ট্রাল ইন্স্যুরেন্স আবার উপর দিকে একটা মুভ দিচ্ছে। যখন এখানে ওয়েব টু কমপ্লিট হবে সেন্ট্রাল ইন্স্যুরেন্স তখন ওয়েব থ্রিতে আবার নিচে ডাউন হবে, ওয়েব ফোর, এরপরে ফাইভ, এভাবে one two three four five করে সেন্ট্রাল ইন্স্যুরেন্স আগামী দিনে আমরা বিশ টাকা নব্বই পয়সা এই লেভেল পর্যন্ত নিচের দিকে ডাউন হতে দেখবো। এখানে আপনারা একটা সাপোর্ট লেভেল দেখতে পাচ্ছেন বিশ টাকা নব্বই পয়সা, এই লেভেল পর্যন্ত নিচের দিকে ডাউন হওয়ার সম্ভাবনা খুব বেশি। এখানে যাদের কাছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স আছে এবং এখনো এক্সিট হতে পারেননি, আপনারা যদি এখানে দুইটা রেসিস্ট্যান্স লেভেল দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকা সত্তর পয়সা এবং সাতচল্লিশ টাকা নব্বই পয়সা, সেন্ট্রাল ইন্স্যুরেন্স এখন যেহেতু ওয়েব টুতে চলাচল করতেছে, যদি এখানে পঁয়তাল্লিশ টাকা সত্তর পয়সা অথবা সাতচল্লিশ টাকা নব্বই পয়সা এই দুইটা লেভেলে উপরে সেন্ট্রাল ইন্স্যুরেন্স আবার মুভ দেয়, আপনারা এখান থেকে আপনাদের হাতে থাকা সেন্ট্রাল ইন্স্যুরেন্স এক্সিট হতে পারেন যদি প্রফিটে থাকেন, কারণ এখান থেকে আবার সেন্ট্রাল ইন্স্যুরেন্স নিচের দিকে ডাউনে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। আর যদি এটা এখানে যে পূর্বের হাই আছে পঞ্চাশ টাকা, এটা যদি ব্রেক করে তাহলে এখানে যে আমাদের ওই ফাইভের কাউন্ট এটা তখন ইনভ্যালিড হয়ে যাবে, তবে এটার সম্ভাবনা কম। এখানে এক দুই তিন চার পাঁচ করে নিচের দিকে বিশ টাকা নব্বই পয়সা এই লেভেল পর্যন্ত ডাউনের সম্ভাবনা খুব বেশি। তো আমি বলবো যাদের কাছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স আছে তারা এখানে এই দুইটা রেসিস্ট্যান্স লেভেলে এক্সিট হওয়ার চেষ্টা করবেন যদি প্রফিটে থাকেন। আর যারা নতুন করে সেন্ট্রাল ইন্স্যুরেন্সে বিনিয়োগ করতে চান তারা আপাতত সেন্ট্রাল ইন্স্যুরেন্স বিনিয়োগ থেকে বিরত থাকেন, কারণ এটা যেহেতু নিচের দিকে মুভ দেওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই যখন এখানে বিশ টাকা নব্বই পয়সা এই মুভটা কমপ্লিট হবে তখন এখান থেকে আপনারা বাইতে যেতে পারেন। এটা ছিল আমার সেন্ট্রাল ইন্স্যুরেন্সের আজকের সম্ভাব্য যে টেকনিক্যাল চার্ট সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। বাকি আপনারা আপনাদের মতো করে ট্রেড সেট আপ করে নেবেন। আজকের আলোচনা এখানে শেষ করতেছি, আবার কথা হবে নতুন কোনো আলোচনায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।